এরা খালি প্রাঙ্কের উপর প্রাঙ্ক, প্রাঙ্কের উপর প্রাঙ্ক চলতেছে।
তো আমরা এখন যাচ্ছি বউ ভাতে অনুষ্ঠানটা কাভার করতে। তো এই যে স্পন্সর করছে আমাদের একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার নামটা আমরা বলতে চাচ্ছি না।
কি হয়েছে বাবান? সুন্দর করে ধরো, আনিজি ফিল। আমি সুন্দর করে সেজেছি, কেমন লাগছে আমাকে?
সবাই আমাদের গাড়ি রেডি, আমরা এখন চলে যাব।
সাথে যাবে পার্থিব, সাথে যাবে পার্থিবের মা এবং আমাদের মাম্মা, এবং যাবে ব্যারিস্টার সূর্য, সরি
গ্লাসে লাগে ওর।
আমরা এখন সবাই রেডি হয়ে বের হয়ে গেছি, কিন্তু আমাদের চুলের অবস্থা খুব খারাপ।
এ মামনি,
ঠিক আছে,
ভেজলিন আছে,
ইভা কোলে মেরি
সাথে আছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি দীপা মন্ডল, সাথে পার্থিব, এবং আছি আমি এবং অদ্রিকা।
আমরা আছি,
মামা কিছু বলেন।
কই?
মামা, আপনার কিছু যদি বলার থাকে।
হ্যাঁ দাও, দেখো দেখো।
এই যে, এই যে, এই যে।
আজকের আমরা আমার এক্স গার্লফ্রেন্ডের বৌভাত উপলক্ষে সাতক্ষীরা থেকে রওনা হচ্ছি।
আসা শুধু
বিশেষ স্পেশাল কিছু কিছু গেস্ট আছে, যেমন আমার জামাইবাবু বাবু পলাশ কুমার মণ্ডল, এপাশে আছে আমার ভাগিনা মহাশয় অ্যাডভোকেট সূর্যচন্দ্র মণ্ডল, ওপাশে আছে ঢাকা আদিবাসী শ্রীযুক্ত বাবু শ্রী নিলয় কুমার মণ্ডলের সৌজন্যে এখন আমরা চলে যাচ্ছি সেই এক্স গার্লফ্রেন্ডের সেই বৌভাতের অনুষ্ঠানে।
ঢাকা থেকে আগত আজকের বিশেষ আকর্ষণ।
এটা আজকের জন্য আমাদের খুব দুঃখজনক হলেও একটু আনন্দ লাগছে, কারণ এখানে চুই জাল খাওয়া যাবে। বিশেষ করে চুই জালের আয়োজন করা হয়েছে। বাকিটা আমার জামাইবাবুই বলে দেবে।
এরা খালি প্রাঙ্কের উপর প্রাঙ্ক, প্রাঙ্কের উপর প্রাঙ্ক চলতেছে।
তো আপনাদের আমরা সামনে গিয়ে আরো অনেক কিছু দেখাবো।
আমি পাংখা ডান্স নাকি?
আমরা।